চলেন যাই একটু দেখে আসি আমার শ্বশুর আব্বা কি করতেছে। দেখেন এটা একদম গাট্টি বসা বানতাছে। হাঁস মুরগি নিয়ে হাটে যাইবো, সেজন্য হাঁস মুরগিটা অসুস্থ হয়ে যাচ্ছে, সেজন্য বিক্রি করে ফেলতেছে। দুইটা হাঁস আছে, একটা হাঁস নুনাসের আর একটা হাঁস আমাগো। আমাগো হাঁসটা সবচেয়ে বড়, এই ব্যাগের মধ্যে দেখতেছেন এটা নুনাসের হাঁস। আর ওই হাতেরটা আমার শ্বশুর, ওটা হচ্ছে আমাগো। এটা হচ্ছে মুরগি, কয়েকটা মুরগিও আছে নুনাসের আর আমাদেরটা। এগুলো নিয়ে যাবো হাটে, হাটে নিয়ে পুরা বেচাইবো, বেচে ভালোই দামে বেচবো। তাই শাশুড়ি ধরাই দিছে ফজর রক্তে একদম বাইন্ধে থুইছিল, আটকায় রাখছিল হাঁস মুরগিগুলারে। এখন বলতেছে যে এগুলা হাটে নিয়ে যাও। তাই যে হাটে নেওয়ার জন্য ব্যবস্থা করতেছে। ব্যাগটা একেবারে ছোট হয়ে গেছে, দেখেন ঢুকাতে পারতেছে না। এখন ব্যাগটাকে চেঞ্জ করবে, কারণ চেঞ্জ না করলে তো এর মধ্যে নিতে পারবো না। হাঁস দুটো তো বিশাল বড় বড়। দেখি চেঞ্জ করে নেই, চলেন দেখি। মা ওই হাঁস বাঁধছো? ওটা কি বান্ধা আছে?
বান্দাই তো দেখি।
বান্ধাই দিছে মনে হয়।
বড় ব্যাগের বোধ হয় দিতে হলেন নাকি হাঁস হাঁস দুটে
ওদের। হ্যাঁ, তাই করো।
তাই দে এই মুরগি দিয়ে দিচ্ছি দুটো।
আসমা বোনের মুরগিও আছে।
ও দিদি, ওর দিদি, আমার দিদি। সাইড দিয়ে ধরছো না, আচ্ছা দাম হবে না, ঠস ঠস করছে, ছেড়ে দে। মজা লাগে যাবো করে করে খাসি। বড়
নিয়ে যা, খালি একশো টাকা করে ফালা দিয়েছি বাবা।
হাঁস কত করে নিবে?
কত করে নিবি না হাট থেকে? দাম তো আগে খুবই,
দাম এখন যদি সেরম থাকে, হ্যাঁ, আমাদের এটা তো পাঁচশো চব্বিশে হবি।
আগে তো দুটো মাছ দাম ছিল তো কম
আর মুরগি এগুলা?
আর একবার এক ওই তার আড়াইশো তিনশো হবি নি আর গুণা। এই যে।
ওদের কালোটার গখন।